এই মুহূর্তে আছে কুলাউড়া বাজারও, মৌলভীবাজার জেলা কুলাউড়া স্টেশন বাজারও আছে। সামনে পয়েন্ট, পয়েন্ট থেকে যাইমু ইসলামপুর বাজার। খাইলতাম তো অবশ্যই। ঘটনা জায়গায় যেন যাইতাম ও জায়গা ওখান ঠিক আছে নি। ইসলামপুর কিন্তু একটা আছে আখাউড়া বাজার,
ইসলামগঞ্জ বাজার।
ইসলামগঞ্জ। আমরা ইসলামগঞ্জ বাজার যাইতাম। এই মুহূর্তে আছে চৌমোহনিত, কুলাউড়া চৌমোহনিত, চৌমুহনী বাজার আছে। কুলাউড়া থানার সামনে। ও তো প্রচুর ফলের দোকান দোকান আছে। ফল তো দশ সাইডে দিয়ে খালি ফল আর ফল, অনেক বড় মানে
গাড়ি উপরে যাইব না।
থানা শহর, এটা ঠিক থানার সামনে আছে এখন। মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা, কুলাউড়া আধুনিক ডাক বাংলো সব আছে। বেশি বেশি যাওয়া জায়গা যাওয়া যাওয়া লাগবে না। ওই তো রেস্টুরেন্ট কই? ই কি যাওয়া রেস্টুরেন্ট হয় না কেন? তুমি আর আটিয়ে লাভ নাই। হ্যাঁ ভাই, ভালো রেস্টুরেন্ট নাই নি? নো রেস্টুরেন্ট নাই নি বালা? কোন কোন দিকে?
অভাব নাই রেস্টুরেন্ট, কোনটা দরকার? ও স্টান আছে, ও সামি আমি আছে, কোনটা যেটা ও আছে, ও দিতে
তোমার সামনে যাই কিনা ওটা
মধ্যে যাওয়া যাইব।
সিএনজি লইতে নি আমাদের রেস্টুরেন্ট যাওয়া লাগে।
কোনটা? না।
এই দুনিয়া আর ইলাম হইলে আর রেস্টুরেন্ট হয় না। কুয়াই কুয়াই উপরে উপরে নি, উপরে নি।
আল্লাহ মানুষের
মানুষে বললে আসিবা তুই কইতে কইতে রেস্টুরেন্ট পাইলাম না, বাদে ও পাইছি একটা, ও আছে রয়্যাল কিচেন। যাই হোক, কথা খাইলিম গোল্ডেন সিটি রেস্টুরেন্ট। আশা খোলা তোকে একটা পাওয়া করছি, মানুষ আসিবা ওই শুনলে যদিও আছে রুটি খাওয়া যাইব। বই যাও সবাই, বইয়া অন অন বই যাও, অন বই যা, বইয়া খাইয়া হাত ধুই আইও।
বাদে আর কোনটা লাগতো না,
এখানে কিটা কুতুব দিবে।
কুরবানপুর
এই মুহূর্তে আছি কুলাউড়ার কুরবানপুর
চট্টগ্রাম উচ্চ বিদ্যালয়
চট্টগ্রামর চট্টগ্রাম উচ্চ বিদ্যালয়।
সবাই ধরা
ন একটা হইল গিয়া কুলাউড়া থাকি প্রায় নয় কিলোমিটার ভিতরে কুরবানপুর, প্রায় হাকালুকি হাওয়ারের কাছেও। টমেটো নি ভাই?
আলু
আলু, ও আলু আলু। বন্ধু আরতে আরতে শেষ একবারে। বকুনা ন ভাই, সামনে আমরা এই মুহূর্তে আছি এক হাওর, যদিও একটা হাকালুকি হাওর না, হাকালুকি হাওরের অংশ দিয়ে আটতে যাইলাম।
পাইলাম দেখি
প্রায় বহু জায়গা আসলে হাওর এলাকা।
নাইমিও করে তারপরে। আচ্ছা আচ্ছা,
এখন তো মনে হয় বাক্কা দুর্গমু দুর্গম এলাকা তো আইছি নাকি দাবা?
হয়
না রাস্তা
ও যতখান চোখ যায় খালি হাওর, হাওরের মাটি কাটা ওর, এই মাটি কাটা ওর নাইলা কোনো জায়গা নাই, সব জায়গা তোর। হুম সব জায়গা তো মাটি কাটা ওর। ফোন দিলে ও ভাই ভাই মেইন রাস্তা যাওয়া যাইব নি? মেইন রাস্তা উঠা যাইব নি? কেমন দূর হইন? বাক্কা দূর হই, এক মাইল নেই।
আটিয়েন
আর যাইবা নি? ও আইতে পারবেন, দেখিলে ফোন দিয়া আইতো।
সবাই দি মনে সহজ হইব।
হুম
তারে আটানি থেকে আমরা হাঁটি
আচ্ছা, তার সামনে আটু আগুই যাই।
ঘুরে বেঁধে আটে এলাম।
ওই তারা আটে গেলে আপনি আমরাও হাঁটে যাই।
রাস্তা রাস্তা তুলিল তুলি খাইলি মামুরে।
ও নেওয়ার মামু একজন আইতে চাইলাম মামু তো তাহলে।
মামু আগে রাস্তা পিচ করা লাগবো, যে সাথে আমার বাদ দে
ও মামু তুমি রাস্তা উস্তা পিছ করবা, কিছু টাকা পয়সা ফাটাও রাস্তাত।
পানি উঠি
ও অত সুন্দর বাড়ি একটা আছে।
যাই। হাই বড় কিতা করা
ক্যামেরারে দিকে ওদিকে তো
কিতা করা ভালো আছো নি?
হাই
তোমার তোমার বাড়িও নি? তোমার আব্বার নাম কিতা?
আব্দুল খালিক।
আর তোমার
আমার চাচা গ্রহণ মদরিস।
চাচা করো তার আব্বার নাম কিতা? ও তুমি কিতা ও সাইড অন্য নি বাড়ি?
সোশ্যাল মিডিয়া সার্ভার
না সমস্যা নাই, ছাড়তাম না। ইচ্ছা শুনি যাওতে এটা কি নি
না আমরা যাই কি আমরা ফুটবল।
তা স্কুল ছুটি নি? তোমার পিচ রাস্তা উঠতে কত সময় লাগবো কোথায়?
হ্যাঁ
পিচ রাস্তা যাইতে কত সময় লাগবো?
ও ভাই
ফাক্কা রাস্তা হয় কোন জায়গাত?
ও পাতলা
মেইন রোড আর কি, মেইন রোড ফাক্কা, ফাক্কা রাস্তা, ফাঁকা ফাঁকা যে ভাই গাড়ি গাড়ি যায় আর কি।
আমরা ও আমরা তো নাই ছিল না।
কতক্ষণ দূর হই?
গেলে তো আমরা রাস্তা নাই
হুম ওটা কি ওইব পাক্কা দূরে সিধা যাইবা, সিধা যাই আপনার সিধা যাই আরো তেরা হইবা, তেরা গিয়া আবার হুম
কতক্ষণ দূর হইব? ফাক্কা দূর হইনি তোমার? আরো বা যাইতাম না নি? তোমার বাড়ি ও সাইডে নি?
হুম জি না।
ও সাইডে নি তোমার বাড়ি? মাছ আছে নি?
মা মাছ না
তো দানো পানি দিয়া জানি আর ইনো তো মাছ থাকার কথা।
এটা হিসেবে আগে মাছ মারি দিয়েছে আগে
ও আচ্ছা
ই হাওরে কিতা কয়?
আখালে
না না খালো কি নাই, খালা পানি।
খালা পানি দাও আর হুগাই দন্দিয়া দাও ইয়ে ইয়ে হয়েছিল রায় খারাপ ইয়ে।
মোটামুটি সারা হাওর। তো ওই বারণ যায়নি ভাই, ওই ভাই বারণ যাইব তোমার যাইম কি?
জি।
তো গেলে একটা ভিডিও করলাই কিবা যাইতাম মানে
তো বাদি আওয়ারে দিকে গিয়া বাদি দিবা আইস না
কিবা বা বাড়ি যাইতা নি
দেখিয়া যাই কোনটা দেখলাম
দেখি দিছে আমি।
রাস্তা রাস্তা মনে নাই।
ও তো বাড়ি রাস্তা রাজা দেখাই দাও। ও মাই গড,
ও দেবো একটা শোট মাতিব
তারাও দুশো আছে এখন। ও ভাই দোয়া করিও। করছি ভাই, সবাই করছি।
বাদি
এবার বাড়ি না, বাড়িতে এবার বাড়ির রাস্তা মনে হয় তোরা যাইল তো বাড়ি।
ও ওই বাড়িটা তোরা
হম ভালো ভালো চালাও তো, ভালো করা বাড়ি, তালুকদার সাহেবের বাড়ি।
বললাম মাটি পরে গাড়ি ফেলাইন লাগবো, বাদে ইট চলিং কত আগে কাম শেষ করো, বাদে চিন্তাধারা করে গিয়া সব গিয়া।
হুম সুন্দর, হ্যাঁ ধান খুব সুন্দর হয়েছে, না হয়েছে বড়ুয়া ধান নিবে, খুব সুন্দর ধান হয়েছে। টিকিট কাউন্টার লাইনও আছে, সিলেট স্ট্যান্ডিং টিকিট লইয়া যাওয়া লাগবো, টিকিট তো পাওয়া যাইতো না, স্ট্যান্ডিং টিকিট আছে।
বাদাম এক টাকা কটা বা
রাইত হয়ে গেছে, আর বহুত সময় পর অপেক্ষা করতে করতে প্রায় দুই ঘন্টা অপেক্ষা করিয়া অবশেষে ট্রেন আইলো। এখন যাওয়ার পথে প্রায় এক ঘন্টা মতো ট্রেন ডিলে হয়েছে,
এটা পরীক্ষা করো,
এক ঘন্টা মতো ডিলে হওয়ার পর অবশেষে ট্রেন আইলো, আর আমরাও রওনা দিলাম। যান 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 যান। কিলা তোমার train journey কিলা লাগলো?
ভালো লাগে, খুব ভালো লাগে। ট্রেনও বাদাম খাইতেও আরো ভালো লাগে,
খালি বাদাম না।
আলাদা স্বাদ।
আমরা এখন বাজে ছয়টা উনিশ, ছয়টা উনিশ বাজে, সম্ভবত গিয়া সাতটা তিরিশও আমরা সিলেট ল্যান্ড করবো।
আইতে সময় লাগ
তোমার রে ভাই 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 এটা ঠিক করে ভাই আও হও না, তোমার বেটির বাইরে করে লিছি।
যাই হোক, পুরা একটা দিনে ছোটোখাটো একটা ট্রিপ সম্পন্ন করলাম। এই মাত্র আইয়া সিলেটও ফাড়া মারলাম, Sylhet রেলওয়ে স্টেশন। সারাদিনে মোটামুটি অনেক ঘোরাঘুরি হইল, খাওয়া দাওয়া হইল, যে কাজে গেছিলাম কাজটা হইল এবং মোটামুটি একটা এনজয় করার মতো একটা ট্রিপ আছিল। এবং এই মাত্র আইয়া বাজে প্রায় সাড়ে সাতটা সিলেটও অবস্থান করলাম। সারাদিন দেখার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাইবা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।